হুশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
বিগত দিনে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ কর্তৃক সারা বাংলাদেশে নৈরাজ্য, গুম ও হত্যার বিচার এবং তারেক রহমানের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে পিরোজপুর জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক বদিউজ্জামান শেখ রুবেলের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ রাত ৮টার দিকে পিরোজপুর জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা পরিষদ মার্কেটের সামনে পথসভার মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদল, জেলা ছাত্রদল ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। পথসভায় পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকারিয়া হাওলাদার বলেন,
বারবার কারাবরণকারী পিরোজপুর জেলা ছাত্রদলের সফল সাধারণ সম্পাদক এমডি বদিউজ্জামান শেখ রুবেলের নেতৃত্বে তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ। সাথী ও বন্ধুগণ, আগামী দিনে সারা বাংলাদেশে ওই আওয়ামী সরকারের ওই 15 বছর যে দুর্নীতি, গুম, খুন, হত্যা করেছে তার প্রতিবাদে এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই পিরোজপুরে প্রতিটি প্রোগ্রাম রাজপথে রুবেল ভাইয়ের নির্দেশে আমরা পালন করব। আগামী দিনে এই বিগত 15 বছর এই ছাত্রলীগ, এই যুবলীগ, এই আওয়ামী লীগ আমাদের উপর যে মিথ্যা মামলা এবং হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে তার প্রতিবাদে আগামী দিনে রাজপথে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।